বাগিনার হাত ধরে আমি তোমার সম্মানীয় ব্যক্তি, তুমি আমার একটা কথা শোনো, তুমি এই কবরটার মধ্যে আর বাড়ি দিও না, আমি আর সহ্য করতে পারতেছি না।
কবরকে রক্ষা করার জন্য আমি এই গাছের বল্লিগুলো কাটছি, যেন আমার নানা নানির কবর অক্ষত থাকে এবং আমার মামা মামির কবরগুলো অক্ষত থাকে।
দুনিয়াতে কার জন্য সম্পদ রেখে যাচ্ছেন? যাদের জন্য সম্পদ রেখে যাচ্ছেন তারা কি আপনার সেই সম্পদটা সঠিকভাবে সঠিক জায়গায় রেখে যাচ্ছেন? একটি প্রবাদ আছে, সবসময় বলে থাকি আমরা, মরেও যেন শান্তি পেলাম না। জিনিসটা এমনই হয়েছে। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটি এখানে একটি কবরস্থান, পারিবারিক কবরস্থান। আমার পাশে চারটি কবর আছে। যে কবরে শুয়ে আছে মরহুম লুৎফর রহমান, শুয়ে আছেন রিজিয়া বেগম, খোদেজা বেগম, মজনু মিয়া, চারজন ব্যক্তি এখানে শুয়ে আছেন। যে কবরটা আছে, যে লুৎফর রহমান ঘুমিয়ে আছে, তার সম্পদের মধ্যে কিন্তু তিনি ঘুমিয়ে আছেন, কিন্তু তার সন্তান এবং তার উত্তরাধিকার যারা আছে তারা কি সে বাবার রেখে যাওয়া সম্পদটার উপর যে কবরস্থান সেটাও কিন্তু তারা গ্রাস করার পরিকল্পনা করছে। এই যদি হয় অবস্থা, তাহলে সামাজিকভাবে আমরা যারাই সন্তানদের জন্য যত অর্থই ব্যয় করি না কেন, সন্তানরা যে আমি মারা যাওয়ার পরে সন্তানরা সেই সম্পদ সঠিকভাবে যে রাখবে এরই বানিয়ে আসলে নিশ্চয়তা কোথায়? এখানে যে কবরগুলা ভেঙে আপনারা যেখানে আমি যা দাঁড়িয়ে আছি, এটা কিন্তু একটা ইমারত ছিল, উপরে ছাদ ছিল, সুন্দরভাবে কিন্তু তৈরি ছিল এই কবরস্থানের জায়গাটি, সংরক্ষণ ছিল পারিবারিকভাবে। কিন্তু এই লুৎফর রহমানের যে মেয়ের ঘরের নাতি, যার নাম হলো roni, roni এবং তার আরেকজন সহযোগী joni, এই দুইজনে মিলে কিন্তু পুরো কবরস্থানটা ভেঙে ফেলছে। এই কবরস্থানটা ভেঙে তারা চিন্তা করছে একটি ইমারত নির্মাণ করবে, যে ইমারতের থেকে তারা কোটি কোটি টাকা ইনকাম করবে। টাকাই যদি মুখ্য উদ্দেশ্য হয়, যারা করছেন তাদেরও তো মরতে হবে, তাদের জায়গা কোথায় মাটি দিবে? তারা যেদিন মারা যাবে তাদের সম্পদের মধ্যেই কি তাদের দাফনটা হবে কিনা, এটাও কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। চলুন আমরা এখানকার স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলবো। আমরা কথা বলবো লুৎফর রহমানের যে সন্তান তাদের সাথে।
এখানে আমার বাবা শুয়ে আছে, আমার মা শুয়ে আছে, এখানে আমার বড় ভাই, ওখানে মেজো ভাই শুয়ে আছে। আজকে যখন এই বিল্ডিংটা ভাঙিয়ে যখন অতি প্রথম, তখন আমি বলছি আমার বাগিনার হাত ধরে, আমি তোমার সম্মানীয় ব্যক্তি, তুমি আমার একটা কথা শোনো, তুমি এই কবরটার মধ্যে আর বাড়ি দিও না, আমি আর সহ্য করতে পারতেছি না। আমার এই ভাই বাইক নাই মনে করো লেবার করে আমি নামাইছি, নামাই না আমার হাত দিয়ে আমি বলছি যে মামা তুমি এলে আর একটা বাড়ি দিও না, একটা করে বাড়ি দিতেছে মনে হয় আমাদের কলজা ফেটে গেছে। সে লোকজন নামাইলো, নামানোর পরে মনে হয় এদিকে আমি আমার একটা কাজ আছে, এই কাজের জন্য আমি গেছি, সেখানে আইসেনে দিয়ে যে অর্ধেক ভাঙিয়ে পালাইছে। আমার কথা হইলো যে আমাদের 9টা সন্তান সে জন্ম দিছে, আমরা যেটা চাই সেটা হলো সুস্থ জিনিস। কারণ বাবে মরে গেছে দিকে অন্যায় করে নাই, আর তার এটা মাটি দেওয়াটাও অন্যায় নাই। তার জায়গায় তারে মাটি দিছি, মায়ের মাটি দিছি, বড় ভাইয়ের বউরে মাটি দিছি, এখানে মেজো ভাইয়ের মাটি দিছি। আমার কথা হইলো যে আমার যে গার্জেন, বাপ মরার পরে শুনি যে বড় ভাই ওই গার্জেন, আর হেই বাপ আমরা ডাক দিলাম বড় ভাইরে, বড় ভাই আমাদের কোনো পাত্তা দেয় নাই।
বাপ মরার পরে কে থাকে? বড় ভাই। সেই বড় ভাই আমাদের কোনো পাত্তা দেয় না, এখানে কোনো কথাই বলে নাই, সে কোনো প্রতিবাদ করে নাই বাঙ্গানোর জন্য। সে এখানে বসা ছিল,
ভাঙার সময় বসা
বাংলা ধর্মে বসা ছিল। আমার আপনাদের কাছে অনুরোধ যে সে যে নাম দামি লোক, bangladesh এর এমন কোনো লোক নাই যে আমার বাবার না চেনে। মরহুম লুৎফর রহমান টাঙ্গাইল জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সে দীর্ঘদিনের নেতৃত্ব দিচ্ছে সভাপতি পদে।
এক ডিসিমলের কে কেন্দ্র করে বোনের যে 2 ডিসিমল জায়গা আমরা দিয়েছিলাম, সেই জায়গাটি বিক্রি করে joni নামে এক দুষ্কৃতকারীর কাছে, সে আর তার নাম joni আর roni মিলে কোনো রকম ওলামাদের সাথে পরামর্শ না করে, কোনো দিকে না তাকিয়ে এখানে তারা আমাদের এই কবরস্থানটিকে ভেঙে ফেলছে। উপরে ছাদ ছিল, সব চুরমার করে তারা পৌরসভার সহযোগিতায় এখানে প্ল্যান পাস করছে।
আসলে জায়গাটা আমার মার, কবরগুলো হচ্ছে আমার নানা নানি এবং আমার মেজো মামা এবং হচ্ছে আমার বড় মামির কবর। এই কবরগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য বড় বড় কনস্ট্রাকশন করতে গেলে বিল্ডিংয়ের সাপোর্টিংয়ের জন্য বল্লি গাড়া হয়। এর জন্য আমি গাছের বল্লিগুলো গাইড়ে নিছি, কারণ যদি কখনো আমার কাজ করতে গেলে, ব্যাস কাটতে গেলে যদি কখনো কবর ভেঙে পড়ে, তাহলে সেক্ষেত্রে আমার সবার কাছে জবাবদিহিতা করতে হবে। এর জন্য কবরকে প্রোটেকশন দেওয়ার জন্য, শুধুমাত্র কবরকে রক্ষা করার জন্য আমি এই গাছের বল্লিগুলো কাটছি, যেন আমার নানা নানির কবর অক্ষত থাকে এবং আমার মামা মামির কবরগুলো অক্ষত থাকে। সাইডের যে ওয়াল ছিল এগুলো ভাঙা পড়ছে, কারণ সেগুলো অনেক পুরাতন হয়ে গেছিলো, প্রায় 25-30 বছরের স্থাপনা ছিল এগুলো। তো এগুলো আমি আবার নতুন করে করে দেবো। না না, কবরের জায়গা ছাড়া আমি একটু দেখাচ্ছি আপনাদের। জি জি দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের প্ল্যান, এইটুকু হচ্ছে কবরের জায়গা। যে জায়গাটা আমি অনেক সুন্দর করে যত্ন সহকারে অনেকগুলো টাকা খরচ করে আমি গাছের বল্লিগুলো সুন্দর করে কবরকে রক্ষা করার জন্য আমি গাছছি, এমনকি যে ওয়ালগুলো ভাঙা হয়েছে এগুলো আমি সযত্নে আবার করে দেবো, নতুন করে করে দেবো। আমি আমার মামাদের সাথে প্ল্যান এখন পর্যন্ত দেখা নাই, কারণ এই প্ল্যানটা বেরোইছে কয়েকদিন আগে। হ্যাঁ, আমার যে গাছের বল্লিটা গাড়তেছিলাম, কারণ আমি যদি এই কাজ করতে শুরু করতে যাই তাহলে যদি আমি বল্লিটা না গাইরে নেই তাহলে তো আমি কাজ করতে পারবো না। এখন আমার এই প্ল্যানটা আমার রেডি, ঠিক আছে, বল্লিটা গাড়া শেষ আমার। ছি ছি, কখনোই না, কখনোই না। আমি কবরকে প্রোটেকশন দেওয়ার জন্য, কবরকে ঠিক রাখার জন্য আমি এত টাকা খরচ করে বল্লিগুলো কাটছি। আমি কবরের জায়গা দখল করার জন্য আমি ওখানে যাইনি।
তো তাদের অভিযোগ।
আমি কবর বাদ দিয়ে কবর ঠিক রাখবো বিধায়ী আমি এতগুলো টাকা খরচ করে কবরকে প্রোটেকশন দেওয়ার জন্য ওই বল্লিগুলো কাটছি।